তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING. তো আর একটা নিউ ভিডিও সফটওয়্যার রিলেটেড। তো অ্যান্ড্রয়েড এবং স্যামসাং রিলেটেড মোবাইলে আপনারা কিভাবে সফটওয়্যার করবেন বা FRP লকটা, আমরা বেশিরভাগ FRP লকটা কীভাবে বাই করবেন বা বাইপাস করবেন FRP lock যে কোনো স্যামসাং মডেলে বা রিয়েলমি, যেগুলো অ্যান্ড্রয়েড ফোন আপনাদেরকে সমস্ত দেখা দেবো। তো এখান থেকে আপনারা যদি আসেন, তো আমি এখান থেকে আপনাদেরকে দেখার চেষ্টা করছি। তো এখান থেকে আসবেন, আসার পর আপনারা দেখতে পাবেন মিডিয়াটেকের। তো এখান থেকে আপনারা ওগুলো দেখতে পাবেন অ্যান্ড্রয়েড লেখা আছে, এলজি আপনারা দেখতে পাচ্ছেন এলজি সেট, যেগুলো এলজি আগে পুরানা মডেল। শাওমি ফোনগুলোতেও আপনারা পারবেন, ঠিক আছে। তো তারপরে আমি আর স্যামসাং ফোন, ঠিক আছে, এই মডেলগুলো পারবেন। তো এখন কিভাবে সফটওয়্যারটা ডাউনলোড করবেন, এবং এখানে কিন্তু ফ্রিতে না, এখানে পেমেন্ট করে, এবং এর যে free ভার্সানটা আছে সেটা আপনারা ফ্রিতেও সফটওয়্যার FRP bypass করতে পারবেন কিছু কিছু ফোনে। তো আমি এখান থেকে সবার প্রথম আমি গুগল ক্রোমে আসবো। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে আসবেন। তো এখান থেকে আমি এটাকে ক্লোজ করব, বা ক্লোজ না করলেও কোনো ব্যাপার না। আমি এই যে দেখতে পাচ্ছেন আমার সাইটে ডাউনলোড লিঙ্ক, এবং আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর এখান থেকে ক্রেডিট কিনে FRP bypass করবেন, ক্রেডিট আপনাকে বাই করতে হবে। তো সবার প্রথম গুগল ক্রোমে আপনারা একটা সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে সাইটটা সেই সাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস। তো এখান থেকে আপনারা কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার নামটা সিলেক্ট করে, সরি নামটা এখান থেকে আপনারা যখন নতুন আসবেন এখান থেকে আপনাকে এই যে আমি লগইন অপশানটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি আসবো। আসার পর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন এবং লগইন। তো আপনারা সবার প্রথম রেজিস্ট্রেশনে আসবেন, রেজিস্ট্রেশন অপশানটাতে আসবেন। আসার পর আপনারা এখানে রেজিস্ট্রেশন, আপনার নাম এবং আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখানে সাইন ইন করে নেবেন। তারপরে সাইন ইন করার পর আপনার মেইন অ্যাকাউন্টে আসবে। অ্যাকাউন্টে আসার পর আপনারা গুগল অ্যাকাউন্ট, আপনার কম্পিউটারের সাথে যেটা গুগল অ্যাকাউন্ট আছে সেটা কানেক্ট করে দেবেন। সেটা কানেক্ট হয়ে যাওয়ার পর আপনার অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। এরকম করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি দেখাচ্ছি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। তো আমি এখান থেকে ড্যাশবোর্ডে চলে আসবো। তো এখান থেকে আমি ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে আসার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে ধরে নিন আমি আমার প্রোফাইলটাকে আমি এখান থেকে কেটে দিলাম। তো আমি এখান থেকে গুগল ক্রোমে আসবো। আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি, যেরকম করে ক্রিয়েট করতে আপনাদেরকে বললাম। তো প্রথম যে সাইটটা সেই সাইটে আমি ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করব। তারপরে এইদিকে দেখতে পাবেন থ্রি ডট, থ্রি ডটের এখানে আপনারা আসবেন। তো আপনারা নতুন এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপরে আমি অলরেডি আমার ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা আছে। তো আমি লগ ইন অপশানটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ইউজার আইডি পাসওয়ার্ড এখানে শো করছে, ঠিক আছে। ইউজার আইডি পাসওয়ার্ড শো করছে এবং এখান থেকে আমি এটাকে টিক করে দেওয়ার পর এখানে আমি লগ ইন অপশানটা ক্লিক করব। তো আমার সাকসেসফুলি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আপনার নাম শো করবে, দেখতে পাচ্ছেন আমার নাম শো করছে। তো এখন আপনারা কীভাবে ক্রেডিট বাই করবেন, তো এখান থেকে আপনার অ্যাকাউন্ট অপশানটাতে আসবেন।
অ্যাকাউন্ট অপশানটাতে আসলে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে, দেখতে পাবেন এরকম ইন্টারফেস। এখান থেকে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড সব কিছু দেখে নিতে পারেন। তো এখান থেকে দেখে নেবেন এবং আপনারা কীভাবে সফটওয়্যার করবেন সেটা আপনাদেরকে বলে দিই। তো এখান থেকে আমি অ্যাকাউন্ট, তো এখান থেকে আমি ড্রাইভার সেটিংয়ে আসবো। তো ড্রাইভার সেটিংয়ে আসলে আমার প্রোফাইলটা এরকমভাবে চলে আসবে। তো আমি জাস্ট একটু দেখাচ্ছি, এইভাবে আমার প্রোফাইলটা চলে আসবে। তো এইভাবে আপনার প্রোফাইলটা যখন চলে আসবে, আপনারা ইউজার আইডি পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নেওয়ার পর ওটাকে ক্রিয়েট করে নেওয়ার পর আপনারা ওটা রেখে দেবেন, ঠিক আছে। তো তারপরে আমার এরকম পাসওয়ার্ডটা ইনফরমেশন চলে আসলো। তো এখান থেকে আরেকবার আমি থ্রি ডটে যাবো। থ্রি ডটে যাওয়ার পর এখান থেকে আমি আমার টুলসের উপর ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন FRP। তো এখানে আমি FRPর উপর যদি ক্লিক করি, তো এখানে আমাকে ক্রেডিট বাই করতে হবে। দেখতে পাচ্ছেন 40 ক্রেডিট। তো এখান থেকে আমাকে এই যে বাই নাও ক্রেডিট এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ক্রেডিট বাই করবেন এবং এখান থেকে আপনার সমস্ত কিছু guide, USB driver, data cable in এবং আপনারা সফটওয়্যার মোডে, তারপরে অ্যাড টু ডিভাইস এখানে ক্লিক করবেন। তো আপনারা সফটওয়্যার করতে পারবেন। এখান থেকে ফুল একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে দেখে কাজ করতে পারবেন। এখন আমি বলি আপনারা টুলটা কীভাবে ডাউনলোড করবেন। তো টুল ডাউনলোড করার জন্য সবার প্রথম আপনারা কি করবেন, সবার প্রথম এই যে দেখতে পাচ্ছেন অপশানটা টুলস, টুলসের উপর ক্লিক করবেন। তো টুলসের উপর ক্লিক করার পর আপনারা সবার এটা এরকম একটা ইন্টারফেস আসবে, নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন নতুন নতুন আপডেট যেগুলো ফোন আসে, তো সমস্ত ফোন পেয়ে যাবেন। তো নিচের দিকে স্ক্রল ডাউন করতে আসবেন, নিচের দিকে আসবেন, আসার পর আপনারা এখানে একটা অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক ফর ডাউনলোড। তো ডাউনলোড লিঙ্ক, তো এখন লিঙ্কটা আপনারা পাচ্ছেন না, লিঙ্কটা কোথা থেকে পাবেন? তো লিঙ্কটার জন্য আমার নিচের দিকে আসতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এখানে আপনারা ডাউনলোড করবেন, এটা আপডেট ভার্সন টুল। তো এখানে ডাউনলোড নাওতে ক্লিক করবেন। তো আমার অলরেডি ডাউনলোড হয়ে গেছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন অলরেডি আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখন এটাকে কীভাবে রান করব, তো রান করার জন্য সবার প্রথম আমি ডবল ক্লিক করলাম। ডবল ক্লিক করার পর এই যে ডাউনলোড অপশানে আসবো। ডাউনলোড অপশানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন আমার এটা ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন স্ট্র্যাক করে দেবো। স্ট্র্যাক করে দেওয়ার পর আমার এরকম ইন্টারফেস চলে আসবে। তো ওটা আমি এখন খুঁজে নেবো, আমার নিচের দিকে চলে আসবে। তো ওটাকে আমি খুঁজে নেব। তো খুঁজে নেওয়ার জন্য আমি আপনার ফাইলটাকে আপনি সিলেক্ট কীভাবে করবেন, তো স্ট্র্যাক করা ফাইলটাকে আপনার সিলেক্ট করার জন্য আপনারা সার্চ করবেন গুগল কিবোর্ডে আপনারা সার্চ করবেন। তো আমার এটা স্ট্র্যাক হয়ে নিচের দিকেই আছে, তো এটাকে আমি খুঁজে নেব। তো আপনাদেরকে খুঁজে নিয়ে দেখাচ্ছি এক্সট্র্যাক্ট করার পর আপনি ফাইলটা কোথা থেকে পাবেন। তো আমি উপরের দিকে একটু খুঁজে নেব কোথায় ফাইলটা আছে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কী করবেন। এবং চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এখান থেকে আমি পাচ্ছি না, তো আমি একটা কাজ করব, এখান থেকে আমি একটা নিউ ফাইল ক্রিয়েট করে নেব। এখান থেকে নিউ ফাইলে যাব। নিউ ফাইলে যাওয়ার পর এটাকে আমি ফাইলের ভিতরে ইন্ট করব, মানে ফাইলের ভিতরে এটাকে রাখবো। তো এখানে আমি ফাইলের ভিতরে রাখলাম। ফাইলের ভিতরে ডবল ক্লিক করে এখান থেকে আমি এটাকে স্ট্র্যাক করে দেবো। স্ট্র্যাক করে দেওয়ার পর এখন আর কোথাও যেতে পারবে না, এখানেই চলে আসবে। তো এখানে চলে আসলো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ডবল ক্লিক করব।
তো এখানে ডবল ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস এক্সট্রাক্ট করার পর চলে যাচ্ছে। তো এটা অ্যান্টিভাইরাসটা আমার ডিসেবল করতে হবে। তো অ্যান্টিভাইরাস আপনার ডিসেবল করে দেবেন। অ্যান্টিভাইরাসটা ডিসেবল কীভাবে করবেন আপনারা জানেন। তারপরে আপনারা খুব ইজিলি এখান থেকে সফটওয়্যার করতে পারবেন। আর সফটওয়্যারের ইন্টারফেসটা কীরকম আসবে আপনাদেরকে একটু দেখায় দিই। তো সফটওয়্যার ইন্টারফেসটা এরকমটা আসবে, আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। তো এটা এখানে আপনারা বাই নাও করে সফটওয়্যার করবেন, তাছাড়া এমনি সফটওয়্যার করতে পারবেন না, আপনাকে এখান থেকে বাই করতে হবে। আর যেটা সফটওয়্যার আপনি করবেন সেটাই হয়ে যাবে, কিন্তু আপনাকে ক্রেডিট বাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে, এখানে ডবল ক্লিক করে ইয়েস করে দেবেন। ইয়েস করে দিলে আপনাদের সামনে সফটওয়্যারটা খুলে যাবে, এরকম ইন্টারফেস। তো এখানে আপনারা ইয়েস করবেন, ইয়েস করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো তারপরে আপনারা দেখতে পাবেন অরিজিনাল যেটা টুলটার এরকম লোগোটা। তো ডাটা কেবল ইন করলে এখানে ডাটা কেবল চলে আসবে। এটা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে কীভাবে করবেন। তো ওটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।